নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব এই বছরে সরস্বতী পুজোর কিছু সুন্দর মুহূর্ত। দিনটি ছিল সোমবার 3 ফেব্রুয়ারি, আর এই বছর রবিবার এবং সোমবার দুই দিনই সরস্বতী পুজোর তিথি ছিল। তাই অনেক জায়গায় রবিবার সন্ধ্যেতেও সরস্বতী পুজো হয়েছে, আর অনেক জায়গাতেই আবার সোমবার সকালে। আমাদের এখানে বেশিরভাগ জায়গাতেই সোমবার সকালে পুজো হয়েছে, কিন্তু অন্যান্য বারের তুলনায় এইবার তাড়াতাড়ি পুজো হয়েছিল। যেহেতু সেই দিন সকাল 10টা পর্যন্ত তিথি ছিল, তাই 9টার মধ্যেই পুজো এবং অঞ্জলি সবই হয়ে গিয়েছিল। আমি সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে ওই 8টা নাগাদ আমাদের বাড়ির পাশেই একটা ক্লাবের পুজো হয়, সেখানেই এই বছর অঞ্জলিটা দিয়েছি। তারপর এসে ব্রেকফাস্ট সেরে মেয়েকে রেডি করিয়ে খাইয়ে এখন যাচ্ছি নেমন্ত্রণ খেতে। এখন ওই 12:30 মতো বাজে। আজ যাচ্ছি দীনেশদার বাড়িতে, ওখানেই আমাদের আজ নেমন্ত্রণ রয়েছে। প্রতি বছরের মতোই এই বছরও দাদার বাড়িতেই যাচ্ছি। আর এই যে এখন দাদার বাড়িতে চলে এসেছি। আজ আসতে বেশ সময় লেগে গিয়েছে, কারণ রাস্তাতে এত পরিমাণে আজ গাড়ি চলছে, বিশেষ করে বাইকের উপদ্রব হচ্ছিল, তাই আসতে আমাদের একটু বেশি সময় লেগে গিয়েছে। এই যে দীনেশদা এখন তার ছোট্ট ভাগ্নির সাথে গল্প করায় ব্যস্ত। আর দীনেশদার বাড়ির পুজো অনেক সকালেই হয়ে গিয়েছিল। আমরা এখন প্রণাম সেরে একটু বসেছি। দীনেশদা মিষ্টি খেতে দিয়েছিল, সেটাই বসে খাচ্ছি। এখন প্রায় 2টো বাজে। মিষ্টি খাবো না বলেছিলাম, তাও দাদা প্রায় জোর করেই দিয়ে গেল। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি দাদার বাড়ির ছাদে। এখানে এখন চলছে খাওয়া দাওয়া। অনেকেরই খাওয়া হয়ে গেছে, কয়েকজনই বাকি রয়েছে, তাই আমরা আসার সাথে সাথেই দাদা আমাদের খেতে বসিয়ে দিল, কারণ অনেকটাই তো বেলা হয়ে গিয়েছে। তাই বলল আগে খাওয়া দাওয়া করে নে, তারপর সবাই মিলে বসে আড্ডা দেওয়া যাবে। এখন বসে পড়েছি খেতে। প্রায় 30-35 জনের নেমন্ত্রণ ছিল এখানে। আর নিরামিষ হলেও খাওয়া দাওয়াগুলো কিন্তু খুবই ভালো ছিল।
মানে খুবই সুন্দর হয়েছিল। মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, বেগুনি, বাঁধাকপির তরকারি, পনির ফুলকপির রসা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। প্রথমে আমি আরুকে খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি এখন বসেছি খেতে। আর দাদা নিজের হাতে আমাদের এখন পরিবেশন করছে, সাথে আরও কয়েকজন ছিল। খাওয়া দাওয়া হওয়ার পর এখন গানের আসর বসবে, তারই এখন প্রিপারেশন চলছে। আর আরও সবাইকে এখন ছড়া বলে শোনাচ্ছে, তোমরাও শোনো, কেমন লাগছে অবশ্যই জানিও।
মামা, মাংস খেতে চাও? আনন্দ দেব তোমায়, ইনটা ভুলে যাও।
হ্যাঁ, এই তো। এবার আতা গাছে বলে দাও।
তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
হ্যাঁ, হাট্টি মাটিম বলো এবার, হাট্টি মাটিম।
হাট্টি মাটিম টিম, তারা মাথা ভাঙা ডিম, তারা পালাতে করছি আর হাঁটতে পারছি টিম।
ইয়ে, তোমার নাম কি?
আমার নাম অমিতা জানা।
বাবার নাম কি?
বাবার নাম অভিষেক জানা।
জানা। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? গ্রামে।
কিশোরচকে।
Yes, very good. Post কি বলো?
বল নামাতা।
থানা কি?
থানা কোলাঘাট, পূর্ব মেদিনীপুর,
জেলা? দেশের নাম?
ইন্ডিয়া।
Very good. লেখাপড়া বলো।
লেখাপড়া কলেজে কালচারে চলে এসে বলো যদি হতে চাও লেখাপড়া কলেজে যাও।
Very good. Twinkle twinkle বলো।
টুইঙ্কল টুইঙ্কল হতে আমার নাম
ওয়ার্ল্ড।
So high, like a diamond in the sky.
ইয়ে, খুব ভালো হয়েছে, এবার দিয়ে দাও।
সবাই ওর খুবই প্রশংসা করেছিল সেদিন, যেহেতু ও খুবই ছোট, মাত্র 2 বছর 5 মাস ওর বয়স। ও যে এতজনের মাঝে ভয় না পেয়ে মাইক্রোফোন ধরে ছড়া বলবে এটা আমি ভাবতেও পারিনি, কারণ ও অনেক কিছুই শিখেছে, বাট অনেক সময় জিজ্ঞাসা করলে বলতে চায় না। ও তো খুবই ছোট, ওদের এখন মুডের ওপর সব কিছুই নির্ভর করে, সেটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি। আর এই দেখো দাদা এখন সবার শেষে খেতে বসেছে। আমি তখন বলেছিলাম আমাদের সাথেই বসতে, বাট বসেনি। সে নাকি সবাইকে খাইয়ে তারপরই বসবে, তাই একা একা এখন খাচ্ছে। আর সেটা দেখে আমার ভীষণই খারাপ লাগছে। আর এই বছরও দাদা ছাদে খুব সুন্দর ফুলের বাগান করেছে, দেখে খুবই ভালো লাগছিল। এই যে এখন গানের আসর বসেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে গান হচ্ছে, দেখে বেশ ভালো লাগছিল। আর আমি এইদিকে একটু ঘুরে বেড়াচ্ছি, ওইদিকে গানের আসর এখনো চলছে। এরপর শুরু হলো ডান্স, সবাই মিলে এখন চলছে ডান্স আর খুব মজা। আর আরও বড়দের সাথেই খুবই মজা করছিল সেদিন। এরপর নিচে এসে কয়েকটা ছবি তুলেছিলাম। saraswati puja বলে কথা, ছবি না তুললে তো হয়ই না। এরপর দাদাকে বাই বাই করে চলে এসেছিলাম বাড়ি। এইভাবেই কেটেছিল হাসি মজা আর গল্পে ভরা একটা সরস্বতী পুজোর দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।